আসসালামু আলাইকুম গাইজ, সবাই আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুইজনের ফটো লাগাইয়ার ভিডিও লাগাইয়ার, আপনারা বিবেচনা করিয়া কইবা খার দোষ আর খার হাসামিসা দুইটা প্রমাণ হইব। হাসামিসা দুইটা প্রমাণ করতে গেলে দুইজনের মুখের মাত শুনতে লাগবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবা। আর আজার ভাইয়ে মায়ের খাইছেন, খান্দিছেন, এটা সত্যি না মিথ্যা আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারতেন না। যে সালে আহমদ ভাইয়ে মাত যখন মাতিতরা তাই মাত হাসা না আজার ভাইয়ের মাত হাসা, কোনটা হাসা মিশা কোনটা ওটা আপনার বিবেচনা করিয়া দেখেন। তো ভিডিওত কমেন্ট করবা খার কথা হাসা খার কথা মিশা, সত্য মিথ্যা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবো সত্য মিথ্যা কোনটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
দেখুন, এই যে কাঁচা কাঁচা বাংলার যে আজার, তার গ্রামের দুইজন ওয়ার্ড মেম্বার আছে, একজন হইল গিয়া আব্দুল খালিক আর আরেকজন হইল গিয়া মুখলিস উদ্দিন। এরা দুইজন মানুষে, দুইজন ওয়ার্ড মেম্বারে আমার বিনা শর্তে প্রেসিডেন্ট হইতে গিয়ে তারা আমার সমর্থন জানাইছে। কিন্তু তার একটা উদ্দেশ্য আসলো যে তারার যে হরিনগর এবং মানিকপাড়া যে গ্রাম যেটা, এই গ্রামগুলাত মানে কিছু দুর্নীতি হয়, যেমন পিএমআই দুর্নীতি আছে, আরও বিভিন্ন অবৈধ কিছু কার্যকলাপ আছে। এই কার্যকলাপগুলা মানে কার্যকলাপগুলা ধ্বংস করা এবং পিএমআই যে দুর্নীতি যেটা, এই পিএমআই দুর্নীতিটা থেকে পিএমআই মানে মানুষগুলারে মুক্ত করা। এবং সেই উদ্দেশ্যে আমি যেদিন যেদিন আমি জিপি প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ হয়েছি, স্বীকৃতি পাইছি, এই দিনও বিকালে মানিকপাড়া গ্রামের প্রত্যেক মানুষ মিলিয়া, সব মানুষ মিলিয়া এই দিনও বিকালে একটা মিটিং আয়োজন করছে। আর এই মিটিংয়ে গিয়া আমি নিজে এবং আমার সব ওয়ার্ড মেম্বার, ভাইস প্রেসিডেন্ট এবং সব ওয়ার্ড মেম্বার সহকারে আমরা এরারে কথা দিয়ে আইছি যে যে এই জায়গায় যে দুর্নীতি যেটা আছে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুকিয়া খাড়াইমু, রুকিয়া থাকমু। আর পিএমআই যে পিএমআই যে কেলেঙ্কারি যেটা আছে, পিএমআই থেকে যে অবৈধভাবে যে পয়সা কালেকশন করা হয়, এই অবৈধ পয়সা কালেকশনটা আমরা যে কোনো অবস্থায় আমরা এটা লাগে আমরা মিনিস্টার বা সাউথ করিমগঞ্জের এমএলএ এরা লগে আলোচনা করে যেভাবে হোক আমরা এটা আমরা বন্ধ করব। কিন্তু এই আজারুদ্দিন যে আজারুদ্দিনের বাবা এই পিএমআই দুর্নীতির লগে আরো বিভিন্ন বিভিন্ন দুর্নীতির সঙ্গে এই মানিকপাড়া গ্রামের লগে পুরো যুক্ত। তখন এই আজারুদ্দিনের বাবা বা আজারুদ্দিন আমার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করতে চাইছে, তখন এই আন্ডারস্ট্যান্ডিংটা আমি এরারে নাকচ করছি। নাকচ করার পরে গতকালকে হঠাৎ আমি একটা মিটিং করতে যেতাম, আমার ছয় নম্বর ওয়ার্ডও একটা মিটিং, পুরো গ্রামের মানুষ ওয়েট করতাম। তখন আমরা আমি একটা জায়গাত বনো, সিসি ক্যামেরার ফুটেজের সামনে আমি বনো, তখন আমার কাছে কল আইছে যে এই জায়গাটা একটা ঝগড়া স্টার্ট হয়েছে। তখন সঙ্গে সঙ্গে আমি আমার ড্রাইভার বা আমি গাড়ি নিয়ে আমি এই জায়গাতে উপস্থিত হয়েছি। উপস্থিত হইয়া এটা মাথা কাটাকাটি হয়েছে। মাথা কাটাকাটি পরে আমি দুই দিকে মানে আজ কাঁচা বাংলা আজারের একটা ভাই আর তার চাচাতো ভাই এটা আছে, আর আরেকটা ছেলে, আর দুইটা ছেলে আছে, এরা আমি দুই দিকে সরাইয়া আমি দিয়া আই দিতাম। এই মুহূর্তে হঠাৎ হে হইতে গিয়া চারজন পাঁচজন মানুষ লইয়া আইছে, আইও মানে গাড়ি থেকে নামছে, নামিয়া কইছে এখানে কি হয়েছে। তখন আমি কাঁচা বাংলা আজারটা হয়েছি যে তুই এখানে আইয়া আর দরবারটা বাড়াইস না, এটা সমাধান হয়ে গেছে। পরবর্তীতে দুই গ্রামের বিশিষ্ট মানুষ লইয়া আমি নিজেও কাম এবং মেম্বার মেম্বারগুলা লইয়া এটা সমাধান করিয়া দেওয়া যাবে, এখানে কোনো ঝগড়া হয়েছে না, মাইর হয়েছে না। তখন হ্যাঁ আমার কথাগুলো না শুনিয়া আরো তর্ক বিতর্ক করছে। তখন এই মানে প্রচুর মানুষ এখানে জমি গেছে, এর মধ্যে একজন মানুষ তার ঠেলা মারছে, ঠেলা মারতে গিয়ে হ্যাঁ জল পড়িস, মানে হ্যাঁ এটা অভিনয় করছে। এই অভিনয়টা করিয়া জল থেকে তখন আমি মানুষগুলো সবাই লিয়ে আইছি। এই আমি মিটিং করে দিতাম, কালকে আপনারা জানবা নিশ্চয় ফরিদগুনা যে ওয়ার্ড যেটা আছে ছয় নম্বর ওয়ার্ডও এটা আমার মিটিং আসলো, একটা সংবর্ধনা সভা আসলো। এই সভাত আমি গেছি গিয়া, এই সভা তো আরো বিশিষ্ট মানুষ আসলা, যেমন প্রফেসর শামসুদ্দিন সাহেব আসলা, ওয়ার্ড মেম্বার আসলা, আরো সব ওয়ার্ড মেম্বাররা এই জায়গাত আসলা। হে এই যে ঘটনা যেটা মানে যে খান্নাকাটা করে যেটা করে, এটা টোটাল একটা অভিনয়। এই অভিনয়টা করার উদ্দেশ্যটা হইল গিয়া যে এই যে ইউটিউবার হিসাবে তার ভিউজ বাড়তো, ভিউজ বাড়তো এবং মানে এটা থেকে পয়সা কালেকশন করতো। সেম পঞ্চায়েত ইলেকশনের আগ মুহূর্তে আমাদের সাউথ করিমগঞ্জের M L A P S Saleh ইয়া হরিণ সিঙ্গারিয়া গ্রামের বাটুরিয়া সিঙ্গারি গ্রামের একটা ছেলে, তার নামও সালে, তার সঙ্গে ফোনে কি একটা কথা আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পরে তার রেকর্ডিং দিয়া আমার একটা ফটো লাগাইয়া হে এটা মানে ভিডিও ভাইরাল করছে। তারপরও যখন আমরা পুলিশ কেস করছি, জিও করছি, তখন পুলিশ প্রশাসনে তার উপরে পুরো স্ট্রংলি ভাবে অ্যাকশন নেওয়া হয়েছে। এরপরে থেকে হচ্ছে তার উপরে স্ট্রংলি ভাবে অ্যাকশন নেওয়া হয়েছে, অবৈধভাবে একজনের রেকর্ডিং আরেকজনের ফটো, যেটা আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাইছেন, যে আরেকজনের ফোন নম্বর আর একজনের মানে কল রেকর্ডিং আর আমার ফটো, আমার ফটো দিয়া। এরপরে যখন মানে এই অ্যাকশনটা নেওয়া হয়েছে তার হোক রাজমূলক এবং যে পিএমআই যে কেলেঙ্কারি যেটা আছে, আরও কিছু এই জায়গাত মানে তারা এই জায়গাত হে সহ আরো দুই একজন মানুষ ড্রাগস ব্যবসার মধ্যে তারা লিপ্ত থাকে, এইটাও পুরা কিন্তু ড্রাগসের ফুডি তারা এখানে বেচা বেচা কিনা করে। এইগুলো কিন্তু কড়াভাবে মানে বন্ধ করার লগে আমরা পুরা বডি পুরা সব মেম্বার এবং গ্রামের মানুষ লিয়া পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পদক্ষেপগুলো পিএমআই এবং ড্রাগসের যে অবৈধ যে ব্যবসা, যেটা ড্রাগসের ফুডি হিসাবে যে ড্রাগস মারে যারা, এরা যে বেচা কিনা করেন যারা, যেটা এটার বিরুদ্ধে রুকিয়া খাড়া হওয়ার কারণে এই কালকের নাটকটা হে করছে।
আমি তো জীবনে এটা কারোর ইলা দলালি যাইতামও নাই, আল্লাহ আমারে মোটামুটি চালাইতে সুন্দর করি। যদি ও যে সরকারি গড় থাকি দলালি করে মানুষের কাছে টেকা লইতাম, আপনারাও দেখুক চাই নিজর খান্দ করে বইয়া নিয়া এক খানা মানুষের গড় বানাই নিয়ে দিছি টিন মেঘলা দি। কোনো সরকারি কোনো প্রতিনিধি হকলে, চাই কাউন্সিলর হোক, চাই প্রেসিডেন্ট হোক, চাই মেম্বার হোক, চাই এম এল এ হোক, কোনো বেটা সাহায্য করছে না, অন্ধ মানুষ ওলা মানুষের আমি সাহায্য করছি। এটা তো খালি আপনার থোড়া দেখাইয়া ইলা ভিডিও আছে, আমি ইলাও মানুষের আমি সাহায্য করছি, আমার পকেট থাকি টেকা, আমার অ্যাকাউন্ট থাকি টেকা, আমি মাসের টাকা পাইছি না মানুষের নিয়ে দিছি। মানুষরে সাহায্য করার ও যে আপনারা দেখতে পারি তারা রেশন খান্দ করি আমার লগে বাই তোর ফাও তো দরিয়া কইছি বাই খালি রেশন খানটা বসাত দিবাই। ইলা প্রায় কমসে কম আর নইলে চল্লিশ থেকে পঞ্চাশ পরিবারও নিঃস্বার্থ বিনা কারণে, না আমি কোনো ইলেকশন খেলাইতাম, না আমি কোনো প্রতিনিধি, না আমি কোনো নেতা, একজন ইউটিউবার হইয়া অত মানুষের আমি সাহায্য করছি। তখন আপনারা বিবেচনা করুক যে আমি খেরোরে বলে তোমার সরকারি ঘর পাওয়াই দিমু, আমার টাকা বিশ হাজার দেও, ওটা মাত মিলে নি পাই কিতা মাত মাতিরা তাই। এর বাদর মাত আমার বড় একটা অভিযোগ তুলছেন ড্রাগসর কিতা মাত যে আরো কিতা কিতি জড়িত। ড্রাগস এডিক্ট যে বা যারা আছেন এরার মুখে দি চৌকে দি চাইলে চিন পাওয়া যায় যে এগিয়ে ড্রাগস খায় নিশ্চয়, এগিয়ে নেশা করে নিশ্চয়। আমার মুখে দি চাইতে লাগেনি যে আমি জীবনে কোনো জাত নেশা করছি। মানুষের ফেস পে চাইলে প্রশ্নের উত্তর মিলি যায়। আর এখন বড় অভিযোগ আরো কিতা কিতি তুলছেন যে তাই তাই না আমারে মারছই না, আমি এমনি বেলকি করিয়া খান দিয়ার বাই মন থাকি যেগু খান্দ নাই নানি, খান্দন শুনলে মানুষ কইতে পারবো যে মন থাকি খান্দের নি না বেলকি করিয়া খান্দের। তখন আমি আমি সময় মায়ের খাইছি, আমার লাগছে যে আমার দুনিয়ায় কেউ নাই, আমি খারে সাহায্য করছি, আমি খার বাঁচাইয়া বই দিছি, আমি আল্লাহর উপরে বিচার ছাড়ি দিছি। একজন প্রেসিডেন্ট নিশ্চয় মানুষ তার কাছে যাইবা, প্রেসিডেন্টের কাছে নিশ্চয় যাইবা মানুষে আমার ও কাম করাইতাম ও কাম করাইতাম। আমরা কাছে মানুষ আইন, কোনো মানুষ আরিলে, কোনো মানুষ বিপদই বললে আমরা যতক্ষণ হলে তখন সাহায্য করিয়া দিই। আর এখন মারির মাত বড় এখন মায়ের মাত এখন তুলছেন যে তাই মারছই না, আল্লাহর জাতর কসম খাইয়া কইমু, আমার দুগু ফুড়ির কসম খাইয়া কইমু, আল্লাহ থেকে তো আর বড় আর কেউ নাই দুনিয়ায়। সর্বপ্রথম আমার দু তিন ধাক্কা মারছেন সালে আহমদ, এর বাদে শুনতে মারা আরম্ভ লাগাইছে।
হেরা বলতে কে কে আসলো?
অত তানোর বাই বাত যা কতজন আসলা, যে সময় মারিয়া কইলা আমারে ফালাই দিছেন জমিন, অন্তা কি উঠি আমি দৌড় দিছি।
হুম।
এর বাদে বলেরো তাই গিয়া টানিয়া, বলেরো তাকি টানিয়া গিয়া দা দাটা বার করা লাগাইছেন। এর বাদে হয়তো লগে দুই একজন আসলা, এরা ঠেলাই থাকে, এরা দেখছেন পনেরো ষোলো জন মানুষ, পনেরো ষোলো জন মানুষ এরা। আর ড্রাগস কইছেন যে আমি খাই কইয়া, ড্রাগস খে বা খারা খায় তানোর আপন বাইনে বাত্তু যে একজনে ড্রাগস খাইন, ফটো শো আমি আপনারা দিমু। দুই নম্বর আরেকজন মাত আমি আপনারা দেখাই, ইয়ার মানুষ প্রচুর আসেন ড্রাগস খাইন বা ড্রাগস বিক্রি করেন, আমি ফটো দিয়ার আমি আপনারা দেখাই দিই, একটা মিনিট আমি আপনারা দেখাই দিই। আর
আচ্ছা, আর একটা জিনিস আমরা মাঝে জিজ্ঞাসা করতে চাই, আর একটা খবর শুনলাম আপনি গাড়িতে লামার পরে অ্যাকশন মুডে আপনি লামিয়া গেছেন এই সালে আহমদ রে অ্যাটাক করার লাগে, এটা কিতা?
যদি আমি অ্যাকশন মুডে যদি লামিয়া যাইতাম তা আমি মারতাম কোনো করে, আমি মারি খেনে খাইতাম।
হ্যাঁ। আচ্ছা।
আমি আমার লগে মানুষ দুই একজন আসলা, আর মারিতো যদি যাই আমি তে আমি একদম খালি হাতে খেনে যাই।
হুম।
যদি জানি এনে সতেরো আঠারো জন মানুষ, আমি যদি মারি যাইতো তো আমার মারবা না।
এই হ্যাঁ।
আমি জায়গাত গেছি, আমার জানে যাচ্ছে না যে এক মানুষে করে দেড় দুই ঘন্টা তাই খালি লাত কির চল মারিতরা। আমার জানে আজ যদি তোমার বাড়ি যদি মায়ের খাই তোমার জানে যাবো নি, হিনো গিয়া চাইমু যখন সমাধান লাই হিলা শেষ হয়, তারা টোটালি নিয়ত মারতা। ওই দেখুন, ও বালা করে দেখুন, এর ফেস পে চাইতে লাগে না ড্রাগস খায়, দেখতে লাগে না ড্রাগস খারা।
জুম করে দেখা।
হ্যাঁ, দেখা যায়, দেখা।
দেখুন চাই
হ্যাঁ।
ড্রাগস খারা মানুষের ফেসও আলাদা, দেখছুন তো।
হুম।
আমার মুখে চাইতে লাগে না আমি ড্রাগস খাই।
জি জি।
ও সালে আহমদ প্রেসিডেন্ট যাই তানোর বাই বাত্তু যা কিছু ড্রাগস খাইন, ইকান প্রমাণ সহকারে কতজনে ড্রাগস খাইন এডিক্ট সেন্টারও নিয়া, সরি এডিক্ট সেন্টারও কইয়ার লাগে ডাক্তারদের টেস্ট করা নিব, যার যার ফটো আমি ফটো আরো কয়টা কালেকশন করাইয়া, যদি এরা যদি এই প্রেসিডেন্টর বাই বাত্তু যে এরা যদি ড্রাগস খারাপ হইন না, আল্লাহর যতর কসম খাইয়া কইয়ার প্রমাণ দিয়া দিমু, যে কোনো ডাক্তার দিয়ে চেক আপ করা দিব, যদি ড্রাগস খারাপ হয় নিশ্চয় বাড়ি আইব, যেকে ড্রাগস খাই ওর ফটো তুলিয়া দিমু। আর যদি প্রেসিডেন্ট হক লাইনে থাকেন তার বাইরে বাত্তু যে ড্রাগস এডিক্ট নাই কইয়া তাই ডাক্তারের টেস্ট করার লাগি দিলেন যিনি ড্রাগসের মাছ যখন তুলছো, ও আমার মাত কথা শেষ পাই।